বলেন একদা আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করা হলো আইয়ু ইসলামের খায়র? আল্লাহમે বলেন তো মুসলমান হওয়ার পরে মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ কি? সবচেয়ে ভালো কাজ কি বলেন তো আল্লাহর তখন আল্লাহর রাসূল বলেছেন তুমি মত্তান তাকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ফকির মিসকিনকে খেতে দিব এটা হলো মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ। মানুষ জীবনে যত কাজ করে তার সবচেয়ে ভালো কাজ হলো ফকরি মিসকিনকে খেতে দেওয়া আর দ্বিতীয় ভালো কাজ হলো যাকে চেনেন তাকেও সালাম দিবেন যাকে চিনেন না তাকেও সালাম দিবেন আমাদের দেশে আমরা মালানা মানুষ আমাদের অধীনে যারা আছে তারা সালাম দেখ এ অপেক্ষা আমরা করি আর যারা বৃত্তশালী ধনী মানুষ নির্বাচন করে তারা মনে করে আমাদের অধীনে যারা আছে তারা সালাম দিবে আমাদেরকে তখন উত্তর দেবো অন্যথায় ও ওর মতো যাবে আমি আমার মতো আল্লাহ রসোল বললেন সবচেয়ে বড় কৃপন যে সালাম কৃপন আল্লাহ বললেন সবচেয়ে বড় কৃপন খারাপ মানুষ যে সালাম কৃপন আল্লাহ বললেন সবচেয়ে আল্লাহর কাছে ভালো মানুষ হয় যে আগে সালাম দেয় সালাম দাও নিরাপদে থাকবা সালাম দাও মান বেড়ে যাবে মান বেড়ে যাবে সালাম দাও ফলাফলে জান্নাত হবে সালাম ভিন্ন ধরনের জিনিস মিশরে সবাই সবাকে সালাম দেয় এখনো যারা এমপি মন্ত্রী তারা বুঝতে পারেনি যে রিক্সাওয়ালাকে আগে সালাম দিতে হবে ওরা এটাই বুঝে আছে যে আমি আগে রিক্সাওয়ালাকে সালাম দেব মিশরের সবাই সবাকে সালাম দেয় মিশরের সবাই কোরআন মাজিদ পড়তে পারে মিশরে প্রায় সবাই সিগারেট খায় মিশরে প্রায় সবাই দাড়ি চাচায় প্রায় যাদের সাথে সতন করতে হবে বিনিময়ে সরাসরি জানলাম তারা হলো ফকির মিসকিন যার দিন করব যার জন্য দূর প্রতিবেশীর নিকট প্রতিবেশী একেবারে বাড়ির সাথে যে আছে তার সাথে সদাচরণ এইটা খুব কঠিন দূরে যে প্রতিবেশী আছে তার সাথে টিকে থাকা খুব কঠিন নির্বাচন করলে আরো কঠিন কি হয়েছে লোকটা বলছে আমি চেয়ারম্যানে দাঁড়ালে কি হবে আমার ভাতি যে যে আমার খুবই বিরোধী আমার ভাতি যে ডিক্লেয়ার দিয়েছে আমার চাচা কেমনে চেয়ারম্যানের দামে দেখে ছেড়ে দেবো और महातीज काजी হচ্ছে আর চাচা কি কি করা নির্বাচন করতে গেলে সদাচরণ হারাবে নির্বাচনে সদাচরণ হারাই দল সংগঠনে সদাচরণ হারাই দুই জন মিলে পার্শ্ববাসী দোকান করলে বাড়ে সদাচরণ হারাই জমি জায়গায় পার্শ্ববাসী চাষ করলে সদাচরণ হারাই

দানের নেকি সদাচরণের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী সলাৎ ছাড়া পৃথিবীতে ইহকালে বাঁচার কথাই ঠিক এরপরে সলাতের নেকি যত ভারী সদাচারণের নেকি তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী ইবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত সিএম এ কথাই ঠিক এরপরে শেমের নেকি যত ভারী সদাচরণের নেকি তার চেয়ে অনেক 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 বেশি ভারী কি দিয়ে বুঝাই আপনাকে আমি সদাচরণের নেকি কত ভারী সদাচরণের অধিকারী আমি কিনা তা প্রতিবেশীকে দিয়ে বুঝা যাবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মান বিল্লাহ হলে বিল যে আল্লাহকে বিশ্বাস করে পরকালকে বিশ্বাস করে ফলাই। ইউলি জারাহু সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয় আবহাওয়ার যে আল্লাহ তালাম বলেন রসুল সাল্লাল্লাহ আলেই হ আসালম বলেছেন লাহে ঘর জানলা মান্লা ইয়াত জারো যে প্রতিবেশীকে কষ্ট দেয় সে জাননাতে যাবে না রসুল সাল্লাল্লাহ আলেই হ বলেন আল্লাহ আল্লাহ আল্লাহর কসম মোমেন নয় আল্লাহর কসম মোমেন নয় আল্লাহর কসম মোমেন নয় আল্লাহ কে মোমেন নয় তা বললেন যে প্রতিবেশীকে কষ্ট দেয় সে মোমেন নয় একটা লোক এসে বলছে আমি যে ভালো মানুষ কি ভাবে আমি বুঝব বললেন এই যা স্বামী তাপিন জিরানে কান্ত আহাসান তা ফাঁকা যখন তোমার প্রতিবেশী বলবে তুমি ভালো তখন তুমি ভালো স্বামী তামিন হওয়া আসাতা আর যখন প্রতিবেশী থেকে শুনবে তুমি খারাপ তখন তুমি খারাপ প্রতিবেশী যদি বলে ভালো তাহলে তুমি ভালো প্রতিবেশী যদি বলে তুমি খারাপ তাহলে তুমি খারাপ রাসুল সাল্লাম বলেন আবুল খাসমিনি আবুল কেন জান বিচার মাঠে সর্বপ্রথম বিচার হবে দুই প্রতিবেশীর সম্মিলিত তিনি ভাই আলোচনা সংক্ষিপ্ত করে শেষের দিকে চলে আসলাম আবু হরাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রহন সাল্লাল্লাহ আর এই বলেছেন আর রাহেম সোহনতুর মিনার রহমানের সদাচরণ প্রতিবেশীর সাথে ভালো আচরণ রহমান থেকে নির্গত হয়েছে সদাচরণ রহমান থেকে বের হয়ে এসেছে রহমান বলেন মান অসাল্লাকে অসাল তো কাতাকে কথা কথা তো এই সদাচরণ তোকে যে নিবে আমি তাকে নিবে আমি তার সাথে আছি অমান কথা কে কথা তোকে যে ছেড়ে দিয়েছে আমি তাকে ছেড়ে দিয়েছি আমি তার সাথে নেই তো আব্দুর সাহেব যার সাথে সদাচরণ থাকে না ওর সাথে আল্লাহ থাকেন না তো বেঁচে আছে কিভাবে হিন্দু যেভাবে আছে ইহুদি খ্রিস্টান আছে ওদের কোনো নেকি নেই ওদের দাঁড়িয়ে হবে না হিন্দুদের দাড়ি পাল্লা হবে না ইহুদির হবে না খ্রিস্টানের হবে না শিয়াদের হবে না কাদিয়ানের হবে না কাদের হবে দাঁড়িয়ে পাল্লা পাপ নাকি যারা মুসলমান যারা খাঁটি ভাবে আল্লাহ রসুলকে প্রাধান্য দেয় তাদের হবে যারা শিয়ারা বলল যে জিবরাইল ওহিনী আসতে ভুল করেছে আসতে হতো আলীর কাছে এসেছে মোহাম্মদ হোসেনের কাছে তাহলে কি আর ইমানটিকে সদাচরণ আনা সারা জি আল্লাহ তালা আনহা বলেন আয়েশ আর জি আল্লাহ তালা আনহা বলেন আর রাহেমো মল্লা কেতুন মিলার সে সদাচরণ আল্লাহরস ধরে ঝুলন্ত অবস্থায় আছে সদাচরণ আল্লাহরস ধরে ঝুলন্ত অবস্থায় আছে আবার বলছে মান মশালালি মশালা উল্লাহ হোক আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবে অমান কতাই কতাহল্লাহ হোক আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে সদাচরণ আছে যার আল্লাহ আছে তার সদাচরণ নেই যার আল্লাহ নেই তার হাদিস বুখারী মুসলিম কিভাবে বাঁচে ও অমুসলিম যেভাবে বাঁচে বাঁচাতে কোনো সময় সময় আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান আহাব্বা আইয়ুবসাতা ফি রিযকেহি ওয়া ইয়ুনসা ফি আছারিহি ফালசல் রাহমাহু কেউ যদি চায় যে আমি ধনী হয়ে যাই আল্লাহ আমার টাকা বেশি বেশি করুক কেউ যদি চাই আমি অনেকদিন বাঁচতে চাই আমার জীবনটা লম্বা হয়ে যাক ফালেসল রাহেম সদাচারণ করে টাকা বেশি হবে কি করলে সদাচরণ করলে বয়স বেশি হবে কি করলে সদাচরণ করলে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে তাহলেই ভালো হবে সমন্বিত দিনই ভাই বোন এখানটা জরুরি কথা রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বললেন ওয়া ইহরাম রিস্ক কে রিস্ক বিল দাম পাপ করলে রুজি কমিয়ে দাও হয় আল্লাহ রাসুল বলছেন ওয়াই ইয়া কে অল বাঁসি ফাইনাবিল বাস ই তা পাপ থেকে বেঁচে থাকবেন পা যদি চালু হয় বেগল সা মাইল খেতে পারে পাপ চালু হলে চাকরি হারিয়ে যেতে পারে চাপ চালু হলে পাপ চালু হলে আর্থিক সমস্যা নেমে আসতে পারে যা রাসুল সাল্লাম বলছেন পাপ থেকে না বাঁচলে সব সমস্যা নেমে আসবে টাকা পয়সার সংকট দেখা দিবে প্রতিবেশীর সাথে সদাচরণ করলে সব কিছু বেশি হয়ে যাবে আবু রাজি আল্লাহ বলেন রাসুল সালি সাল্লামকে বলা হলো খুক সরমুল ইদকরমুল কাসরাতুস সালাতে হাসямиহা আর সাদাকাতিহা গায়র নহ তুজি জীরানা কে নিসালেয়া আল্লাহর মুখ মহিলা বেশি বেশি সালাত আদায় করে বেশি বেশি দান খয়রাত করে তবে প্রতিবেশীকে কষ্ট দেয় আল্লাহ রাসূল বললেন হিয়া ফিন্নাম ও জাহান্নামে যাব আল্লাহ রাসূল ও মহিলা বলা হয় বেশি বেশি সালাত করে না বেশি বেশি দান খয়রাত করে না বেশি বেশি সিয়াম পালন করে না

প্রতিকূল অবস্থায় দীর্ঘ সময় ধরে বসে আছেন আমি আপনাদের আন্তরিকভাবে সুক্রিয়া আদায় করি আপনারা বসে আছেন কথাটি আমি ঢাকাতে অবগত হয়েছি ঢাকা থেকে নিয়ে এ পর্যন্ত আসতে আছি আপনারা বসে আছেন যা যাক আন্তরিকভাবে আপনাদেরকে আমি ভালোবাসা জানাই আল্লাহ আপনাদের কবুল করুক আল্লাহ রহম আমার পক্ষ থেকে একটা জলো দাবি অনুরোধ রক্ষা করবেন জামিয়া সালাহ আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান মনে করবেন না যেটা অন্য কেউ চালায় মনে করবেন আমি চালাই জামিয়া সালাফের জন্য একটু মন খুলে বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো আমার মনে বড় সাপ আমি এ দেশের মাটিতে অন্যত মানের প্রতিষ্ঠান গর্বই গর্ব ইনশাল্লাহ যেখানে ছেলেমেয়ে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়াই লড়বে লড়বে যে কোনো মূল্যে ইনশাআল্লাহ মুখে আছি মিডিয়া সামনে আছে কলম পাশে আছে জাতির শিল্পের বিরুদ্ধে বিধাকের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে জীবন বাজি রেখে লড়ে যাচ্ছে লড়বো ইনশাআল্লাহ যেটা মাধ্যম সেটা হচ্ছে জামিয়া সালাফিয়া জামিয়া সালাফের একটা বড় শাখা আর দাওয়ায়ে আল্লাহ তারা দেশ জুড়ে মক্তব চালু করতে চাই শিক্ষা কার্যক্রম এবং দাওয়াতি কার্যক্রম চালু করতে চাই মক্ত মক্তব ভিত্তিক ইতিমধ্যে তারা প্রায় তিনশো মক্তব চালু করেছে তারা অচিরেই সারা দেশ জুড়ে মক্তব চালু করবে ইনশাআল্লাহ জামিয়া সালাফের একটা বড় শাখা আর দাওয়ায়ল আল্লাহ জামিয়া সালাফের একটা বড় শাখা আর ইতে সম্পত্রিকা বারো জন মুফতি দিয়ে ফতো দেখা হয় সব বড় বড় বিদ্যান দেশ বিদেশ থেকে আসা তারপরে জামিয়া সালাফের একটা বড় শাখা কিশলাই ছেলেরা লিখা বের করে আপনি জামিয়া সালাফের ডাঙ্গি পাড়ায় যদি ঢোকেন মসজিদের বাম দিক দিয়ে ঢুকবেন তখন দেখতে পাবেন দেওয়ালিকা লেখা আছে থ্রি ফোরের ছেলেরা দেওয়ালিকা লেগেছে পুরো দেওয়ালটা ভর্তি আছে বাংলা ইংরেজি আরবি উর্দু ভাষাতে সম্মানিত দিনী ভাই বোন আজকে যে প্রতিষ্ঠানে এসেছেন অত্র সম্মেলনে এই প্রতিষ্ঠানের জন্য আন্তরিকভাবে দোয়া করবেন দানের হাত প্রশস্ত করবেন যাতে করে প্রতিষ্ঠানটা ভবিষ্যতে আরও সবল হয়ে সুন্দর হয়ে উঠতে পারে শিক্ষার ব্যাপারে ভালো খিদমত করতে পারে সম্মানিত দিনী ভাই বোন সদাচরণের অনুরোধ রেখে বিশেষভাবে এতিম ও প্রতিবেশীর সাথে ভালো আচরণের অনুরোধ রেখে বাপ মায়ের সাথে ভালো আচরণের অনুরোধ রেখে শিল্প মুক্ত শিল্প মুক্ত জীবন করার অনুরোধ রেখে আন্তরিকভাবে জামিয়া সালাফের জন্য মন ধরে দোয়া করার অনুরোধ রেখে জামিয়া সালাফের সব কাজে শরীর হন বিশেষভাবে বই পুস্তক গাড়িতে বই পুস্তক থাকার কথা যদি থেকে থাকে এসে থাকে সবাই ও গাড়িতে আছে সব রাস্তার উপরে গাড়ি আছে নিচে আসতে পারবে না সব আপনারা নিয়ে যাবেন বিশেষভাবে মাসিক আতে সম্পত্রিকায় কেউ ছেড়ে যাবেন না আর আগামীকাল সব থাকবে প্রোগ্রাম থাকবে ইনশাআল্লাহ যারা আসার তারা আসবেন আসা যে কষ্ট হলেও আগামীকালকে উপস্থিত হবেন প্রোগ্রামটা সফল করার জন্য আর আমিও অবগত হচ্ছে আবদুল্লাহ আসবে আপনাদের খুব প্রাণের ভাই আপনাদের খুব প্রাণের সন্তান আপনারা খুব ভালোবাসেন মন ধরে এটা আমি বুঝতে পারি আবদুল্লাহার একটা বড় স্বাদ দেশ জুড়ে মক্তব চালু করবো ইনশাল ইতিমধ্যে অল্প দিনের মধ্যেই সে প্রায় তিনশো মক্তব চালু করেছে দেশের প্রত্যেকটা অঞ্চলে গিয়ে গ্রামে গ্রামে গিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে মানুষকে দাওয়াত দিয়ে আমি এই মক্তব চালু করার জন্য প্রাণপণের চেষ্টা করব এটা তোর জরল দাবি নিজের সন্তান হিসাবে নিজের ভাই হিসাবে আর মনের সবারই বড় আশা এ আশা বাস্তবায়ন করার লক্ষ্যে তাদের জন্য তার জন্য আন্তরিকভাবে দোয়া করবেন আল্লাহ তুমি আমাদের কবুল কর আল্লাহু আমিন আলোচনার শেষ এসে তোমার দরবারে এই জরল দাবি দাওয়া দোয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম সুবহানাক আল্লাহু বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা